ছাত্র-জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে সৃষ্ট নতুন বাংলাদেশকে এগিয়ে নিতে সম অধিকারের ভিত্তিতে কাজ করতে হবে, এমনটা জানিয়েছেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। বিসিএস কর্মকর্তাদের ছিয়াত্তরতম বুনিয়াদী প্রশিক্ষণের কোর্সের সনদ বিতরণ এবং সমাপনী অনুষ্ঠানে কথা জানিয়েছেন তিনি। এ সময় নবীন বিসিএস কর্মকর্তাদের দেশের মানুষের জন্য সৎ থেকে কাজ করার আহ্বান জানান ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সাভারে বিসিএস কর্মকর্তাদের ছিয়াত্তরতম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সনদ বিতরণ ও সমাপনী অনুষ্ঠান। এতে প্রধান অতিথি ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
ব্যবস্থার কথাই আমি বলছি, সেখানেও
বক্তব্যে তিনি বলেন, জবাবদিহিতা ছাড়া দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তোলা অসম্ভব। তাই কার্যকর প্রশাসন তৈরিতে কর্মকর্তাদের কাজ করার নির্দেশ দেন।
শুধু জবাবদিহিতা দিয়ে হয় না, জবাবদিহিতা হলো একটা প্রশাসনিক কাঠামো। ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে ঠিক কি কি করতে হবে তার জন্য জবাবদিহিতা হতে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা নৈতিক বিষয় আছে, সেটা হলো দায়িত্বশীলতা। এই দুটো যখন থাকে তখনই সেটাকে বলা হয় আসলেই একটা সরকারি কর্মকর্তা ভালো কর্মকর্তা।
প্রশাসনের বিভিন্ন খাতে দুর্নীতি ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করেছে, যা প্রতিরোধে কর্মকর্তাদের কঠোর অবস্থানে থাকার আহ্বান জানান। শিক্ষা উপদেষ্টার দাবি, দুর্নীতিমুক্ত দেশ গড়লেই পূরণ হবে জনপ্রত্যাশা।
আমরা অনস্বীকার্য যে আমাদের দেশে অনেক দুর্নীতি আছে। আমি আশা করব তোমরা নতুন প্রজন্ম নতুন দেশ তৈরি করবে, দুর্নীতিমুক্ত থাকবে, দেশপ্রেম থাকবে। সবসময় মনে রাখা যে আমি রাজনৈতিক সরকারের সরকারের শুধু কাজ করছি না, আমি রাষ্ট্রের কাজ করছি।
বাংলাদেশ সিভিল সার্ভিসের পঁয়ত্রিশ থেকে চল্লিশতম ব্যাচের বারোটি ক্যাডারের কর্মকর্তারা ছয় মাস মেয়াদী এই বুনিয়াদী প্রশিক্ষণে অংশ নেন। তিনশো চুয়ান্ন জন নবীন বিসিএস কর্মকর্তা সম্পন্ন করেন এই প্রশিক্ষণ। Shamim Reza, Jamuna news, Savar.